একদিন এটা খেলেই পঞ্চাশ বছরের রোগ সেরে যাবে, ওটা খেলেই একশো বছরের ক্যালসিয়াম ঘাটতি দূর হয়ে যাবে একদিনেই। এ ধরনের ধাপ্পাবাজি, ভুয়ো প্রতিশ্রুতি এই চ্যানেল দেয় না। আমরা মানুষের সরলতার অপব্যবহার করি না। কোনো রোগ দূর করতে ওষুধ খেতে কদিন সময় দিতেই হবে। কোমরের ব্যথাও তাই। অতি কার্যকরী চিকিৎসা জানাবো এই ভিডিওটিতে। সঠিক প্রয়োগ করলে অবশ্যই সুস্থ হবেন। সহজ চিকিৎসা। আসুন ভিডিওর মূল প্রসঙ্গে। কোমরের মধ্যস্থল হঠাৎ শক্ত হয়ে টেনে ধরে, নড়াচড়া করতে তীব্র যন্ত্রণা অনুভূত হয়। এটাই হলো কোমরের ব্যথা। এই সমস্যা হয় অধিকাংশই একটু স্থূল ব্যক্তিদের ক্ষেত্রে। এই রোগের রোগীরা ঝাল, নোনতা, মিষ্টি খেতে খুব পছন্দ করেন, কিন্তু তেতো একেবারে অপছন্দ। যাই হোক, কোমরের ব্যথা হলে রোগটি পুষে রাখা চলবে না, অবিলম্বে চিকিৎসার ব্যবস্থা করতে হবে, নয়তো রোগটি জটিল আকার ধারণ করতে পারে। কোমর ব্যথার আয়ুর্বেদিক চিকিৎসা, স্বাস্থ্যসম্মত চিকিৎসাটি জেনে নেব। এটি একেবারেই ঘরোয়া চিকিৎসা, অর্থাৎ চিকিৎসাটি ঘরে বসে আপনি নিজে প্রয়োগ করতে পারবেন। চিকিৎসাটি ঘরোয়া হলেও অত্যন্ত কার্যকরী আয়ুর্বেদিক চিকিৎসা এটি। এই ক্ষেত্রে যে ভেষজ উদ্ভিদ আমাদের প্রয়োজন তা পতিত জমি, বাগানে, বাড়ির আনাচে কানাচেই পাবেন। আমরুল শাক, ইংরেজি নাম ইন্ডিয়ান সোরেল। এই চ্যানেলে আমরুল শাক বিষয়ে কয়েকটি ভিডিও রয়েছে। কিছুটা আমরুল শাক ধুয়ে পরিষ্কার করে থেঁতো বা পেস্ট করে কাপড়ের সাহায্যে নিংড়ে রস বের করে নিতে হবে। দু চামচ রস প্রয়োজন, বেশি নয়। এই রস একটু গরম করে খেতে হবে। দিনে দুবার, দুপুরে আহারের পর একবার এবং রাত্রে আহারের পর আরেকবার খেতে হবে। দুবারই রস করে নিতে হবে, একবার করে রাখা চলবে না। দু তিন দিনেই উপকার বুঝতে পারবেন। তবে স্থায়ীভাবে কোমর ব্যথা নিরাময়ের জন্য অবশ্যই একটানা দু সপ্তাহ এইভাবে ওষুধ খেতে হবে। একটু কষ্ট হলেও এইভাবে দু সপ্তাহে দু সপ্তাহ চিকিৎসাটি চালিয়ে যান, অবশ্যই সুস্থ হয়ে যাবেন। সতর্ক থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।